বাঁকুড়ার বিহারীনাথ পাহাড় সংলগ্ন একটি হোটেলে এক যুবতীকে নিষিদ্ধ মাদক খাইয়ে ধর্ষণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, দুই যুবক ওই তরুণীকে মাদক খাইয়ে যৌন নির্যাতন করে। অসুস্থ অবস্থায় শুক্রবার তাকে দুর্গাপুরের ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। জানা গেছে, নির্যাতিতা আসানসোল গার্লস কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। সম্প্রতি তিনি মামার বাড়িতে আসেন এবং সেখান থেকে বেড়াতে গিয়ে এই ঘটনার শিকার হন। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে আসানসোল মহিলা থানায় মামলা দায়ের হয়েছে। শনিবার বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই নির্যাতিতার সঙ্গে দেখা করতে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ বাধা দেয়। বিধায়ক গেটের সামনে বসে বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে নিউ টাউনশিপ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। হাসপাতাল সুপার জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী নির্যাতিতার সঙ্গে দেখা করার অনুমতি নেই। অন্যদিকে তৃণমূল নেতা নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছেন, অসুস্থ মানুষকে নিয়ে রাজনীতি করা উচিত নয়, দ্রুত অভিযুক্তদের শাস্তি চাই। Bureau report, Bangla digital TV.
আজকে শুধু নয়, সারা বাংলা জুড়ে মহিলারা সুরক্ষিত নেই। সেই পার্ক স্ট্রিট কাম শুরু করে যে ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী তার শাস্তি দেয় না বলেই এই ধরনের প্রতিদিন বেড়ে চলেছে। দুর্গাপুরে আমার বিধানসভার এলাকার একজন মহিলা চারজন যুবক মিলে রেপ করেছে, তা ধর্ষণ করে খুন করার চেষ্টা করেছিল। সে কোনো প্রাণে বেঁচে আছে, ইএসআই হসপিটালে যারা ভর্তি আছেন, মরণের সঙ্গে তিনি পাঞ্জা লড়ছেন। দুর্ভাগ্যের বিষয়, আমি খবর পেয়ে আমার বিধায়ক এলাকার মেয়ে, আমি দেখতে এসছি, আমার কর্মীরা এসছেন, মহিলারা এসছেন, 1 ঘন্টা দাঁড়িয়ে আছি। সুপার বলছে আমি আসানসোলে আছি, আপনি ওয়েট করুন। এখানে যারা দায়িত্বে আছেন খারাপ ব্যবহার করছেন, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, ঢুকতে দেওয়া হয়নি, তাই আমরা বাধ্য হয়ে এখানে দাঁড়িয়ে আছি। আমরা দেখা করব, সে দেখা করার জন্যে দেখাতে হতে পাইনি বলেই আমরা এখন অবস্থা বিক্ষোভ করছি। উদ্দেশ্য একটাই, পরিষ্কার বক্তব্য, গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। শাস্তি না পর্যন্ত, গ্রেপ্তার হওয়া না পর্যন্ত আমরা আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন লাগাতার চলবে।
আপনি এলাকার বিধায়ক, আপনাকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
লজ্জার বিষয়, এখানকার বিধায়কদের কোনো স্থান নেই। পশ্চিমবঙ্গের বিরোধী দলকে কাগজ দেওয়া হয় না, গুরুত্ব দেওয়া হয় না, সরকারি প্রোগ্রামে ডাকা হয় না। এখানে ওরা আমরা, এখানে তৃণমূল বিজেপি, এখানে 2.5 লক্ষ মানুষ আমাকে ভোট দিয়ে জয়লাভ করেছেন। আমি এলাকার বিধায়ক, জনপ্রতিনিধি, আমার অধিকার আছে হসপিটালে যাওয়ার, দেখা করার। দুর্ভাগ্যের বিষয়, না পুলিশ হেল্প করছে, না সুপার হেল্প করছে, না এখানে কর্তৃপক্ষ হেল্প করছেন। তাই বাধ্য হয়ে আমরা বসতে বাধ্য হয়েছি। দৃষ্টি আকর্ষণ করছি পুলিশের, সুপারের, এখানকার কর্তৃপক্ষের, যে কেন আমি দেখতে যেতে পাবো না, কেন মহিলারা যাবে না। আমি বলেছিলাম আমি যাব না, যে মহিলা যাবে তাও যেতে দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
কোথাও কি
আতঙ্ক, ভয় বেড়ে যাবে। খবর নিয়ে দেখুন, তৃণমূলের কোনো মস্তান, তৃণমূলের কোনো নেতা দাদা, কেউ ভাই, কেউ শালা, তা উচ্ছৃঙ্খল যুবক, তারা রেপ করেছে, বাঁচাতে হবে, যে আরজিকর ঘটনা ঘটেছে, তাই ভয় দেখিয়ে বাড়ির লোককে, সে মহিলাকে ঘিরে রেখেছেন পুলিশ দিয়ে, এলাকার নার্স দিয়ে, যেতে পারবেন না। তাই আমরা বাধ্য হয়ে যেতে পারিনি, ওয়েট করছি। আমার ধর্না চলছে, এই ধর্না চলবে যতক্ষণ না দেখতে না যাব, যতক্ষণ না গ্রেপ্তার না করবে। এই আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন লাগাতার চলবে।
বসে পড়েছে বিজেপি কর্মী সমর্থকরা, কি বলবেন, কি তাদের দাবি ছিল?
তাদের দাবি আমার সম্পর্কে আমার ক্লিয়ার আইডিয়া নেই কী দাবি নিয়ে তারা এসেছেন, কারণ আমার সঙ্গে এখনো পর্যন্ত তিনজন এসেছিলেন, তারা বলেছেন যে তারা ঢুকতে চান, হসপিটালের মধ্যে ঢুকতে চান, যাই না।
কোথায় যেতে চান তারা? মানে কি কারণে যেতে চান? তারপরে কি হলো? তারপর
আমাদের পেশেন্ট, কোনো পেশেন্ট যদি পুলিশ কেসের আন্ডারে ভর্তি থাকে, আমরা সেক্ষেত্রে পুলিশের পারমিশন বা কোর্টের পারমিশন ছাড়া আমরা ঢুকতে দিতে পারি না।
বলছি স্যার, কি জন্য ভর্তি হয়েছে?
আমার জানা নেই,
আপনার হাসপাতালেই তো এসছে।
আমার জানা নেই সেটা। আমি ব্যক্তিগত সুরক্ষার স্বার্থে কোনো রুগীর সম্পর্কে কোনো ডিটেলস আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি না আইনগতভাবে।
মানে সেক্ষেত্রে কি কোনো রকম শারীরিক নির্যাতন বা কিছু হয়েছে?
আমি কিছুই বলতে পারবো না আপনাদেরকে এই ব্যাপারটায়।
কিন্তু আপনার রুমেই তো, আপনার হাসপাতালেই তো ভর্তি হয়েছে।
আমি আপনাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করতে পারবো না। পেশেন্টের ব্যক্তিগত সুরক্ষা এবং আমাদের মেডিকেল লিগাল যে কথা মাথায় রেখে, প্রাইভেসির কথা মাথায় রেখে এটা আমি শেয়ার করতে পারবো না।
ঠিক।
হ্যালো।